দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, স্বাস্থ্য ভালো, পড়াশোনা আপনার হচ্ছে অষ্টম শ্রেণী পাশ, নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। আর উনি বিবাহিতা, ওনার হাজব্যান্ডের সাথে ওনার ডিভোর্স হয়ে যায়, ওইখানে ওনার কোনো ছেলে মেয়ে হয়নি। তো বর্তমানে বাবার বাড়িতে আছে, বাবা মা আছে, আর ওনার আর একটা ছোট ভাই আছে, ভাইটি মাদ্রাসাতে পড়াশোনা করে। তো বাবা মার কাছে থেকেই বর্তমানে আপনার সেলাই কাজে নিয়োজিত আছে। ওইখান থেকে যতটুকু স্যালারি পায় সেটা দিয়ে নিজের এবং পরিবারকে একটু সাপোর্ট করে। তো বাবা মার সিদ্ধান্ত অনুযায়ী আবার নতুন করে জীবন শুরু করতে চায়, সেজন্য একজন ভালো মনের মানুষের খোঁজে প্রতিবেদনে এসেছে। তো সেই ক্ষেত্রে আপনাদের যেটা করণীয়, <clears throat> উনি ওনার মুখ থেকে যেটা বলেছে সেটা হচ্ছে, পাত্রের বয়স বেশি হলে, বিবাহিত হলে ওনার কোনো সমস্যা নেই। উনি তিন বেলা ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার মতন একজন ভালো মনের মানুষ হলেই ওনার চলবে। আপনারা যারা আগ্রহী আছেন, আরও বিস্তারিত কথা বলতে চান, ওনার সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে সব কিছু ডিটেলস ওনার মুখ থেকে জেনে নিতে পারেন এবং সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, প্রত্যেকটি ভিডিওতে একটি like, comment, share করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।